হাম হে তুম হে মুলা ক্ষেত কারেঙ্গে, হাম হে তুম হে মুলা ক্ষেত কারেঙ্গে। গাইস, গানটা গাওয়ার অর্থ কি জানেন? আজকে আমাদের বাসায় মূলা ভাজি করেছে। ব্যাড স্মেলের জন্য আপনারা মূলা খেতে চান না, কিন্তু মূলাকে যদি কুচি কুচি করে ডিম দিয়ে ভাজি করা হয় দারুণ লাগে খেতে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাসা সেটা করছে। পাশে আছে বাইং মাছ, হাওরের বাইং মাছ, আর ভর্তা তো থাকবেই। মোস্ট স্পেশাল যে জিনিসটা প্রত্যেক দুপুরে রাতে হোক ভর্তা আমাদের ঘরে চলে। তো আলহামদুলিল্লাহ চলেন একটু বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে ভর্তাটা দিয়ে একটা বাইট দিব। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। হুম, লেবু চিপড়ায় নেই। তারপর একটু ভর্তা, একটু ভাজি, মূলা ভাজি, মূলা ভাজি গাইস, একটা ভাইরাল সবজি কে। হুম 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 মূলা ভাজিটা তো সেই হয়েছে। এই মূলা ভাজি দিয়ে আল্লাহর রহমতে এক দেড় প্লেট ভাত খেয়ে খাওয়া যাবে। আইলা তো আইলা জামাই, মূলার দিন আইলা না। এক নাটকে গাইস দেখছিলাম, যা আছে সব মূলার, মূলার মোরব্বা, মূলার ভাজি, মূলা রান্দা, মূলা এভরিথিং মূলা। তো আলহামদুলিল্লাহ মূলা কিন্তু খুব ভাইরাল একটা ফুড। বাসা অবশ্যই ট্রাই করবেন, এরকম কুচি কুচি করে ভাজি করে ডিম দিয়ে ভাজি করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।